শ্রীগুরু জয়। নতুন বছরে শনিদেব নতুন অবতারে দু হাজার পঁচিশের মার্চে নিজের মূল ত্রিকোণ রাশি ছেড়ে বৃহস্পতি রাশি মিনে প্রবেশ করেছেন। এই মীন রাশিতেই শনিদেব থাকবেন আগামী আড়াই বছর। শনিদেব রাশি পরিবর্তন সাধারণত হয়ে থাকে প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া। আগামী সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ শনির বক্রি হতে চলেছে। শনিদেবের এই উল্টো চালে বারোটি রাশির ওপর প্রভাব পড়বে। সেই বারোটি রাশির মধ্যে তিনটি রাশির জাতক জাতিকাদের প্রতিটি ক্ষেত্রেই সাফল্যের মুখ তারা দেখতে পাবেন। শনিদেবের এই বক্রিতে উন্নতি হবে বৃষ রাশির জাতক ও জাতিকাদের, কেননা এই সময়ে পরিস্থিতি ভালো হতে চলেছে। ভাগ্যের সম্পূর্ণ সাহায্য আপনি পাবেন এবং জাতক জাতিকারা সর্বক্ষেত্রেই সাফল্য লাভ করতে পারবে। হঠাৎ করে টাকা পয়সা হাতে আসবে। জীবন হবে আগের থেকে আরও সুন্দর ও সুরক্ষিত। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার আপনার সম্পূর্ণ হতে চলেছে। এবারে আপনার টাকা পয়সা হাতে আসবে। শেয়ার বাজারে বিনিয়োগ করে এবার আপনি লাভের মুখ দেখতে পাবেন না। শরীর ভালো থাকবে, সুস্থতা বজায় থাকবে আগের থেকে বহুগুণ বেশি। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় এবার আসতে চলেছে। টাকা পয়সা রোজগার আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে। শরীর আগের থেকে আরো ভালো থাকবে। জীবনে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। অসম্পূর্ণ কাজ এবার সমস্তই শেষ হবে। প্রতিটি ক্ষেত্রেই হাতে আসবে ভালো অঙ্কের টাকা। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি ভালো হতে চলেছে। পরিবারে যত সমস্যা ছিল সবকিছু এবার কিন্তু সমাধান হয়ে যাবে। আপনি যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন তাহলে সেটা থেকে এবার আপনি মুক্তি পাবেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও সুন্দর হবে। প্রতিটি ক্ষেত্রেই আপনি সাফল্য লাভ করতে পারবেন।
মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য শনির এই বক্রি অত্যন্ত লাভজনক হতে চলেছে। দু হাজার ছাব্বিশের এই রাশি জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। শেয়ার বাজার বা বিনিয়োগের ক্ষেত্রে আপনি এবার লাভবান হতে চলেছেন। পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হবে। অফিস পরিস্থিতি অনুকূল থাকবে ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই উল্টো চাল সাফল্য বয়ে আনবে। হঠাৎ করে ভাগ্যের দরজা আপনার খুলে যাবে। আর্থিক পরিস্থিতি অনেকটাই বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে বেশ কয়েকটি রাস্তা আপনার খুলে যাবে। শারীরিক ও মানসিক কষ্ট এবারে আপনার দূর হবে। এবার আপনি সুখের মুখ দেখতে পাবেন। জীবনে প্রচুর টাকা পয়সা হাতে আসতে চলেছে। ব্যবসা বাণিজ্যে বিরাট অঙ্কের টাকা আপনি পেতে চলেছেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।